ইউটিউবারদের লোককে উত্তেজিত করছে কেন যে করবে সে ফাঁসবে এবং এটা বলেছিলাম কোনো ইউটিউবার আক্রান্ত হলে সৌকার সাহেবকে আমরা আইনীর মাধ্যমে বুঝিয়ে দেবো আর আজকেও বলছি সৌকার সাহেব ভাবছে তার দল একটু পান দিচ্ছে অনার্থক কথা বলবেন যে কথা বললে এলাকায় বিশৃঙ্খলা হবে সম্প্রীতি এলাকার শান্তি বিঘ্ন করবে বারবার বলে যাবেন আমরা চুপ থাকব আমি আবারও বলছি সরকার সাহেব যেটা বলছেন নিজে করে একটু দেখান তাহলে তার মনে হয় সৎসাহস আছে দ্বিতীয় কথা এই কথার সাথে তৃণমূল কংগ্রেসের কি সহমত তৃণমূল কংগ্রেস এই মবলিংসিং হিংসা ছড়ানোর কথাকে প্রাধান্য দিচ্ছে না এই কথা তার বিরুদ্ধে সেটাও তৃণমূল কংগ্রেসের দলের কাছ থেকে জানতে চাই অন্যথায় প্রতিবেশী দুটো রাষ্ট্রের রাষ্ট্রের কথা একটু স্মরণ করে দিতে চাই এই ধরনের দমন পীড়ন চলছিল তার ফলে যুব সমাজ নেবে সেই রাষ্ট্রের বর্তমান যারা দায়িত্বশীল বিগত দিনে যারা দায়িত্বশীল ছিলেন তখন প্রাক্তন হয়ে গিয়েছে সুতরাং এই ধরনের অনার্থক অবাঞ্ছিত কথা বললে পাবলিক যদি আইন হাতে তুলে নেয় বিপদ হয়ে যাবে তারপরেও আমি আইন হাতে তুলে নেওয়ার পক্ষে নয় আব্বাস দিকে নওসাদ সিদ্দিকী যদি কোনো অনৈতিক অবৈধ আহ কথাবার্তা বলে থাকে অসংসদীয় কথাবার্তা বলে থাকে তার জন্য সাহেবদের সরকার চলছে তো আটকাতে পারছে না কেন আসল সৌকার সাহেবকে খেলানো হচ্ছে আমার মনে হয় কারণ আব্বাস নৌসাদ সিদ্দিকিরা দলিতের কথা বলে আদিবাসীর কথা বলে মুসলিমের কথা বলে বর্গের মানুষের কথা বলে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের কথা বলে যেটা ব্রাহ্মণ্যবাদী চিন্তাভাবনা ভাবনা নিয়ে যারা মনোবাদী চিন্তা ভাবনা নিয়ে যারা চলছে তাদের অসুবিধা হচ্ছে ফলে ওই সমাজবিরোধী যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন যাকে নটোরিয়াস ক্রিমিনাল বলেছে তাদেরকে এগিয়ে দিচ্ছে তবে একটা কথা বলবো সওকার সাহেবকে যে দেখুন শেখ থেকে বড় নেতা ছিল আজকে সে জেলের ভাত খাচ্ছে আপনার দলের নেতারা একটা কথা বলছে না আমি চাইবো না যে আপনিও তার পাশে গিয়ে অবস্থান করেন সুতরাং সতর্ক হয়ে যান সজাগ থাকুন রাজনৈতিকভাবে মত পার্থক্য আছে রাজনৈতিক আমার সাথে আমাদের সাথে লড়াই করুন যদি অবাঞ্ছিত ভাষার চালাচালি করেন অসংসদীয় কথাবার্তারা বলেন এর জবাব কিন্তু আইনের মাধ্যমে কিভাবে দিতে হয় আমরা ভালো করে জানি